সম্প্রতি ভারতে কেন্দ্রীয় সরকারের সামনে যেসব চ্যালেঞ্জিং বিষয়গুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো মাওবাদী আন্দোলন দমন করা। তবে সরকার পক্ষ থেকে এই আন্দোলন আন্দোলন দমনের ক্ষেত্রে সরকার কতটা চিন্তিত, সত্যি কি চিন্তিত? এ বিষয়ে আমাদের মতো সাধারণ মানুষের মনে বেশ কিছু প্রশ্ন জাগে। যেমন, মাওবাদী আন্দোলনের সাম্প্রতিকতম প্রকৃত চিত্রটা কি? এর প্রকৃত উদ্দেশ্য কি ছিল? কেনই বা একদল মানুষ এই আন্দোলনে যুক্ত হলেন? আবার সরকার পক্ষ থেকে এই আন্দোলনের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? এই সব নিয়েই আজকের আলোচনা। নমস্কার, নভেল অফ ইভলিউশন চ্যানেলের নতুন এক পর্বে আমি অর্পিতা আপনাদের সবাইকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে সরকার পক্ষ থেকে মোট দুশো সাতাশি জন নকশালপন্থী মানুষকে দমন করা হয়েছে, যেখানে দু হাজার তেইশ সালে এই সংখ্যাটা ছিল মাত্র কুড়ি জন। স্বভাবতই ছত্তিশগড় সরকার দাবি করছে যে নকশালদের বিরুদ্ধে তাদের জয়যাত্রার সূচনা এটাই। এবং সেই সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রায়পুরে গিয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে ছত্তিশগড় পুলিশকে ভূয়সী প্রশংসা করেছেন তাদের কার্যের জন্য, যেমন নকশাল আন্দোলন দমন করা, রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং শান্তিও বজায় রাখা। এই সবের জন্য ছত্তিশগড় পুলিশকে অমিত শাহ রাষ্ট্রপতির রঙিন পুরস্কারও প্রদান করেছেন। সেই সঙ্গে তিনি আরেকটি ঘোষণা করতে ভোলেননি যে তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ভারতে নকশাল আন্দোলন সমূলে নিঃশেষ করবেন তিনি।
तीस मार्च दो हज़ार छब्बीस के पहले हम भारत को नक्सलवाद से मुक्त करा देंगे, ये मेरा विश्वास।
তিনি এই ঘোষণার সপক্ষে তার নিরাপত্তা রক্ষীরাও কিন্তু যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন। যেমন বিশে মার্চ বিজাপুর এবং দান্তেওয়াড়াতে ছাব্বিশ জন মাওবাদীকে দমন করা হয়েছে। সেই সঙ্গে দ্বিতীয় উল্লেখযোগ্য কর্মসূচি হিসাবে বলা যায়, সপ্তাহ দুয়েকের মধ্যে ছত্তিশগড়ের সুকমা জেলায় সতেরো জন মাওবাদী নিহত হন। ঘটনাস্থলে A K forty seven, S L R, INSAS, rocket launcher, three zero three rocket এবং প্রচুর বিস্ফোরক বাজেয়াপ্ত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাইও সামরিক বাহিনীর ভূয়সী প্রশংসা করে বলেন, মাওবাদী দমনে তাদের জয়যাত্রা কিন্তু অক্ষত রয়েছে। আবার তিরিশে মার্চ ছত্তিশগড়ের বিজাপুরে পঞ্চান্ন জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বিজাপুরের এসএসপি জিতেন্দ্র কুমার যাদব বলছেন যে আসলে মাওবাদীদের শীর্ষ নেতৃত্ব স্থানীয় আদিবাসীদের ওপর অত্যাচার চালাচ্ছে, ফাঁপা হয়ে গিয়েছে তাদের মতাদর্শ, নিজেদের মধ্যে তারা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়েছে, তাই এই আত্মসমর্পণ। এই এসএসপি জিতেন্দ্র কুমার যাদবের কথা সূত্র ধরে চলুন আমরা দেখে আসি এই মাওবাদী নেতাদের প্রকৃত মতাদর্শ কি ছিল, কেনই বা একদল মানুষ এই ধরনের বিপজ্জনক আন্দোলনে নিজেদেরকে জড়িয়েছেন। তবে এটা জানতে গেলে বা বুঝতে গেলে আমাদেরকে কিন্তু একটু পেছন ফিরে তাকাতে হবে। ভারতে নকশাল আন্দোলন, যা উনিশশো সাতষট্টি সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের ছোট্ট একটি গ্রাম নকশালবাড়ি থেকে শুরু হয়েছিল, যা প্রান্তিক উপজাতি মানুষদের জন্য ভূমির অধিকার এবং সামাজিক নিরাপত্তার জন্য এই আন্দোলন মাওবাদী বিদ্রোহী নামেও পরিচিত ছিল। সেই সময় চারু মজুমদার, কানু সান্যাল এবং মোগল সাঁওতালদের নেতৃত্বে গড়ে ওঠে সিপিআইএম এর একটি অংশ, যারা চীনা কমিউনিস্ট বিপ্লবের মতো ভারতে একটি দীর্ঘস্থায়ী গণযুদ্ধ চেয়েছিল। কারণ মাওবাদীরা বিশ্বাস করতেন যে ভারতীয় সংবিধান গড়ে উঠেছে ঔপনিবেশিক নীতি অনুসরণ করে, যাতে রাজ্যকে উপজাতীয় আবাসভূমির রক্ষক হিসাবে গড়ে তুলেছে। সেই সঙ্গে দুর্বল অনুন্নত জাতিদের বনজ অধিকার থেকে বঞ্চিত করেছে। এছাড়া অনুন্নত আদিবাসী অঞ্চলে জল সরবরাহ, বিদ্যুৎ পরিবহন এবং দুর্বল স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাকে কেন্দ্র করে নকশালপন্থী মানুষেরা কিন্তু তাদেরকে সাহায্যের জন্য এগিয়ে গেছে এবং যার ফলে একদিকে সেই সমস্ত দুর্গত অঞ্চলের মানুষেরা নকশাল গোষ্ঠীর মানুষদের কাছ থেকে সাহায্য পেয়েছে, তেমনি নকশালপন্থীরাও সেই সমস্ত দরিদ্র মানুষদের সমর্থনও পেয়েছেন।
অর্থাৎ কি হলো, রাজ্যের অনুপস্থিতিতে এই নকশালপন্থী মানুষেরা এই সমস্ত দুর্গত অঞ্চলের রক্ষা কবচ হিসাবে গড়ে উঠেছে। এবং সেই সঙ্গে মাওবাদীরা বিশ্বাস করেন জমিদার এবং শ্রেণী শোষণদের সমূলে উচ্ছেদ না করলে এই সমস্যার সমাধান হবে না।
জমি।
তাদের বৃহত্তর লক্ষ্য হিসাবে ভারতের প্রজাতন্ত্রকে উপড়ে ফেলার ইচ্ছা থাকলেও তাদের আসল ইচ্ছা ছিল কিন্তু উপজাতি মানুষদের জমি এবং অধিকার পাইয়ে দেওয়া। এই বিদ্রোহ বর্তমানে কয়েকটি বিশেষ বিশেষ অঞ্চলে সীমাবদ্ধ হয়ে গেছে, যেমন ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র এবং পশ্চিমবঙ্গের কিছু অংশে। এই অংশগুলো আবার রেড করিডোর নামেও পরিচিত। রেড করিডোর বলতে বামপন্থী চরমপন্থার ব্যাপকতাকে বোঝায়। এইসব অঞ্চলে প্রাকৃতিক সম্পদে ভরপুর, সেই সঙ্গে ঘন বন এবং চ্যালেঞ্জিং ভূখণ্ড এখানকার দীর্ঘস্থায়ী সংঘাতকে ধরে রেখেছে। এখানকার আদিবাসীদের প্রধান জীবিকা জমি এবং বনজ সম্পদের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। এছাড়া এইসব অঞ্চলে কয়লা, বক্সাইট, লৌহ আকরিক খনির মতো খনিজ সম্পদ থাকার ফলে খনি খনি শিল্প উন্নয়ন এবং বন উজাড় করার ফলে আদিবাসীদের কখনো কখনো কিন্তু স্থানচ্যুতিরও শিকার হতে হয়। সমৃদ্ধ প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও এখানকার মানুষেরা কিন্তু নিজেদেরকে অনুন্নত সম্প্রদায় বলেই মনে করেন, কারণ উন্নয়নের সুবিধা থেকে এরা সত্যিকারই বঞ্চিত। সেই সঙ্গে উচ্চ দারিদ্রতা, মৃত্যুহার এবং কম সাক্ষরতার সঙ্গে এদেরকে লড়াই করতে হয়। এই সব স্থানীয় সমস্যা কি সত্যিকারে সরকার সমাধান করতে চায়, নাকি যে কোনো গণতান্ত্রিক অধিকারকে সামরিকভাবে দমন করা অনেক সুবিধাজনক তাদের পক্ষে, যাতে তারা এই সমস্ত খনি অঞ্চলে কাজ শুরু করতে না পারে? আর এই কারণেই কি দু হাজার নয় সালে তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং আশি হাজার আধা সামরিক বাহিনী দিয়ে গ্রিন হান্ট অপারেশন শুরু করেছিলেন আর বলেছিলেন বিদ্রোহ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য একটা বৃহত্তর চ্যালেঞ্জ।
তবে এই বৃহত্তর চ্যালেঞ্জ কিন্তু দীর্ঘ পনেরো বছরে আজও কিন্তু অব্যাহত। যুদ্ধরত গোষ্ঠীগুলোর মধ্যে পড়ে হাজার হাজার মানুষ নিজেদের বাসভূমি ছেড়ে সরকারি শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। সেই সঙ্গে নারী ও শিশুদের সহিংসতা এবং যুদ্ধের সম্মুখীন হতে হচ্ছে। এক্ষেত্রে অবশ্য সহিংসতা উভয় ক্ষেত্রেই চলছে। এই পরিস্থিতিতে একটা কথা বলা খুব ভুলও হবে না, আবার সহজ হবে যে সরল গ্রামবাসীরা কিন্তু নকশালবাদ বা পুলিশ বাহিনী উভয়কেই শুধুমাত্র ভয়ের কারণে সমর্থন করছে, যা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু বস্তারে বসবাসকারী গ্রামবাসীরা রাজনৈতিকভাবে সংবেদনশীল মানুষ। তারা নিজেদের মতাদর্শ নিজেরা স্থির করে ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি অনুযায়ী কেউ কেউ বিদ্রোহী, আবার কেউ কেউ সরকারি বাহিনীর মধ্যে নিজেদেরকে সমর্থন করছেন। সবশেষে একটা কথা বলা যেতেই পারে, বিগত কয়েক দশক ধরে দুর্গত অঞ্চলে সরকার বিভিন্ন পরিষেবা যেমন প্রদান করছে, তেমনি উপজাতি মানুষদেরকে সামাজিক স্বীকৃতিও দেওয়ার চেষ্টা করছে। আবার সেই সঙ্গে মাওবাদীদের ওপর সংঘাতটা কিন্তু দুর্বিষহ করে তুলেছে। বর্তমানের নরেন্দ্র মোদী জোট সরকার এক বছরের মধ্যে বামপন্থী চরমপন্থাকে সমূলে শেষ করার জন্য যে বদ্ধপরিকর চেষ্টা চালাচ্ছেন, সেটা কতটা সমর্থনযোগ্য বা কতটা সম্ভবপর তার উত্তর কিন্তু একমাত্র সময়ই দিতে পারবে। এবং মাওবাদীদের আসল উদ্দেশ্য আদিবাসীদের জমি এবং বনজ সম্পদ রক্ষা, সেটাই বা সরকার কতটা সঠিকভাবে মান্যতা দেবে, এই সবেরই উত্তর কিন্তু আমাদের ভবিষ্যতের জন্য তাকিয়ে থাকতে হবে। সময় আমাদের এই উত্তর দেবে। তাই দেখা যাক সরকার কিভাবে সব দিক ঠিক রেখে এই সমস্যার সমাধান করে। আজ এইটুকুনি থাক। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের কমেন্টের আশায় থাকি। আর চ্যানেলটির পাশে থাকার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।